প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের jiboner gholpo তুলে ধরবো, যার নাম হচ্ছে ফারিয়া। ফারিয়া সৎমার কাছেই বড় হয়েছে, তার নিজের বাবা মা কেউ নেই। তো বাবা তো এখন সতেই, কারণ যখন একটা বিয়ে করে তখন সে বাবাও তার কাছে সতে হয়ে যায়, কারণ বাবাও খেয়াল করে না এবং মা তো মাই, সৎ মা তো আর নিজের মার মতো হয় না। মা মারা যাওয়ার পরে বাবা আর একটি বিয়ে করে। তো বিয়ে করার পর এখন সৎ মায়ের শুধু কথাই শুনতে হয়, কখনো ভালোবাসা দেয় নাই, আদর দেয়নি। তো হঠাৎ করে ফারিয়ার বিয়ের সাথে ঠিক করে, ফারিয়া বিয়ে করে, তার কেউ গর্ভের সন্তানও হয়েছে। তো সন্তান হওয়ার পরেও স্বামী তাকে ফেলে চলে গেল। ফারিয়া চিন্তা করেছে হয়তো বিয়ে হয়েছে, হয়তো এই স্বামীর কাছেই সুখে থাকতে পারবে, কারণ ফারিয়া ছোট থেকে কষ্ট করতে করতে বড় হয়েছে। ফারিয়া হয়তো চিন্তা করেছে বিয়ের পরে তো হয়তো স্বামীর ঘরে একটু সুখ পাবে, কিন্তু সে স্বামীও তাকে ফেলে চলে গেল। তো এখন ফারিয়া বাধ্য হয়ে কোথাও যাওয়ার জায়গা নেই, শেষমেশ আবার এই সৎমায়ের ঘরে উঠেছে। কিন্তু সৎমা শুধু এখন নির্যাতন আরও বেড়ে গেছে। বিয়ের আগে যতটুকু করতো বিয়ের পর তাতে বেশি করে। তার মধ্যে একটা সন্তান আছে, এখন ওই সন্তানের দায়িত্ব কে নেবে? ফারিয়া খুবই কষ্টে আছে। তো তাই ইউটিউবে এসেছেন, যদি কোনো বিবাহিত ভাই তাকে দেখে হয়তো একটু ভালো লাগে, তাহলে তার ঘরে যদি বউ বাচ্চা থাকে ফারিয়া রাজি আছে, ফারিয়ার কোনো আমত নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।